রিসোর্ট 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 দেখছেন কত সুন্দর সুন্দর কটেজ, অমায়িক সৌন্দর্য। দেখেন দেখেন এদিকে দেখেন, এটা কি ছাড়লেন? হ্যাঁ, আপনি এখানে আসতে চাচ্ছিলেন না।
এটা এটা সৌন্দর্য।
দেখছেন যে আমরা পাহাড়ের
পাহাড়ে উঠলে পাহাড়ের সৌন্দর্যটা বোঝা যায়, দেখে
মাঝ দিয়ে বয়ে চলা মাতামুহুরি নদী, সেই নদীর
দারুণ তো, অমায়িক সুন্দর,
ভেতর দিয়ে নৌকা যোগে চলছি এবং দুপাশেই পাহাড়, অপরূপ সৌন্দর্য এবং নদীতে প্রচুর স্রোত এবং মাঝে মাঝে দেখা যায় যে আপনার নদীর ভেতর থেকে যে আপনার পানির গোলগোল্লা, সেটি যদিও ভয়ঙ্কর।
অসাম একদম।
দেখছেন যে এখান থেকে খাল চলে গিয়েছে অথবা ঝর্ণা হতে পারে। দেখছেন এই যে ঝর্ণা।
বানাইলে রসিক আমার মন
পাহাড়ি চালের জুম, জুম চালের ভাত, ভর্তা আর হচ্ছে আমাদের ডিম আর কি। এই যে জিয়া ভাই পেট পুরে খাবে বলছে আর কি, পলাশ দাই বলছে যে আজকে তিন প্লেট খাবে, আর সোহাগ ভাই তো খাইতেই পারে না। দর্শক, আমরা এখন নৌকায় উঠেছি। নৌকায় এই মাতামুহুরি নদীর মোহনা থেকে আমরা এখন চলে যাব পাহাড়ের কিনারে। দেখছেন যে এই নৌকাটি চলে যাবে, এটি মূলত বড় নদী এবং এই নদী থেকে চলে যাবে এই শাখা নদীতে। নদীতে প্রচুর স্রোত এবং পাহাড়ি নদী, বোঝেনি যে পাহাড়ি ঢল থেকে, ঝর্ণা থেকে তৈরি হয়, প্রচুর স্রোত। হচ্ছে সিঙ্গারা।
ঘরে তবু আইলো না, এ পোড়া মনের জ্বলন কেন বুঝলো না, হলো সুজন আমার ঘরে তবু আইলো না, এ পোড়া মনের জ্বলন কেন বুঝলো না। নাচতে যেতে নাচতে কান সেজেছে দুলে, কালো কপালে খোপার বাঁধন তুলে, নাচতে যেতে নাচতে কান সেজেছে দুলে, কালো কপালে কুমকুম আর খোপার বাঁধন তুলে, ওই কঠিন কোণে সূর্য ডোবে অন্ধারে মন কাঁদে।
হলো সুজন।
বান্দরবনের আলীকদম উপজেলার কানা মেম্বার ঘাট আর্মি ক্যাম্প চেকপোস্ট। এখানে ট্যুরিস্ট যেতে হলে মূলত এই আর্মি ক্যাম্প কর্তৃক আপনার একজন কি যেন নিতে হবে, গাইড নিতে হবে এবং গাইডের মাধ্যমে আপনার এই উপজেলার এই চেকপোস্ট পার হয়ে যেতে হবে। তবে স্থানীয়দের জন্য নিয়মটা অন্যরকম। আর বাংলাদেশে এই একমাত্র এই উপজেলাতেই এই উপজেলার বাইরের অন্য উপজেলার লোক ঢুকতে হলে আপনার এই আর্মি ক্যাম্পের অনুমতি এবং হচ্ছে আপনার একজন গাইড অথবা ট্যুরিস্ট নিতে হবে। যদিও নিয়মটি শুধু ট্যুরিস্টদের জন্য প্রযোজ্য, স্থানীয়দের জন্য ভিন্ন। এটি ব্যতিক্রম লেগেছে। দেখছেন অনেক বাচ্চারা এখানে রয়েছে, আর অনেকে ট্যুরিস্টরা, এই যে ট্যুরিস্টরা রয়েছে তারাও যাবে এই চাঁদের গাড়িতে করে। ধন্যবাদ। মূলত রয়েছে অ্যাডভেঞ্চার বাদর গুহা টানেল ও ঝর্ণা, এখান থেকে চার কিলোমিটার দূর।